বাউন্ন টাকার টোকেনের প্রাডো, সারা বছর গাড়ি চালাবেন, ট্যাক্স দিবেন অনলি বাউন্ন টাকা। আমাদের কাছে আজকে থাকবে বাউন্ন টাকা টোকেনের গাড়ি অলরেডি দুইটা প্রাডো থাকবে, পাশাপাশি আমাদের নিশান সানি আছে। বাউন্ন টাকার গাড়ি আমরা দুইটা দেখাবো ইনশাল্লাহ। এবং আমাদের কাছে কিন্তু আজকে জোড়া থাকবে প্রাডো, প্রাডো থাকবে জোড়া। এই পাশে নিশান সানি, এইটা হচ্ছে অনলি বাউন্ন টাকার ট্যাক্স টোকেনে আপনি সারা বছর চালাতে পারবেন। অনলি বাউন্ন টাকা ট্যাক্স দিবেন, সারা বছর চালাবেন। যারা বিশেষ করে একদিনও চাচ্ছেন এবং কি বলে যারা বাজেট কমে গাড়ি চাচ্ছেন, আজকের এই লাইভে পাবেন। আমরা এক্স করোলা এসএসটা দিব দশ লক্ষ টাকার কম, দশ লক্ষ না নয় লক্ষ টাকার কমে দিয়ে দিব ইনশাল্লাহ। নয় লক্ষ টাকার কমে এই এক্স করোলা এসএস তারা নিতে পারবেন। আর যেটা বলছিলাম যে প্রাডো থাকবে জোড়া, এবং একটা প্রাডো আপনারা বাউন্ন টাকা ট্যাক্স দিয়ে সারা বছর চালাতে পারবেন। এবং যদি মনে করেন যে না আমি নাম ট্রান্সফার করতে চাই, সেটাও পসিবল। পাশাপাশি এই পাশে আমাদের থাকবে একটা অসাধারণ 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 র্যাভ ফোর। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হিউজ কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ, আর আমরা সরাসরি চলে আসছি কার ভিলেজ বিডি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
সালমান ভাই আমাদের সাথে আছেন
আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার গাড়ি থাকবে ইনশাআল্লাহ, এবং ঈদের বেশ কিছু ধামাকা অফারও থাকবে ইনশাআল্লাহ। তো আজকে একটা গাড়ি দেখাবো যার বাৎসরিক ট্যাক্স মাত্র বাহান্ন টাকা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
মালিকানা এভেলেবেল হবে, খুব সহজে মালিকানা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িগুলো কিন্তু সচরাচর মালিকানা হয় না, কিন্তু এই গাড়িটা আপনারা মালিকানা করে নিতে পারবেন। গাড়িটা ইন্টেরিয়র থেকে শুরু করে আউটলুক এভরিথিং খুব ভালো অবস্থাতে আছে। এটা একটা ডিজেল গাড়ি, হ্যাঁ ডিজেল গাড়ি, পিওর তেলের গাড়ি, উনিশশো নিরানব্বই সালের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দুই হাজারে।
মডেল কত ভাইয়া? আচ্ছা,
হ্যাঁ
অনলি বাউন্ন টাকা।
জি, বাহান্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি হবে, ডিজেল, ডিজেলে থাকবে, হ্যাঁ তেলের গাড়ি, খুব চমৎকার, হোয়াইট কালার।
আচ্ছা, তেলের গাড়ি, ওকে। এবং কালারটা হচ্ছে পাল কালার না ভাইয়া? হোয়াইট পাল। হ্যাঁ, যারা আমাদের সাথে আছেন ধন্যবাদ জানাচ্ছি।
জি,
একটু লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং চাকার কন্ডিশনগুলো দেখেন, বাউন্ন টাকা ট্যাক্স আমরা প্রাডো দেখাচ্ছিলাম, আসলে অ্যাভেলেবেল এই সুযোগগুলো হয় না। প্রাডো আমরা বাউন্ন টাকার খুব কম পাই এবং খুব কম দেখাতে পারি, এবং ফুড স্টেপও আছে মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
এবং প্রাইসটা থাকবে খুবই সাধ্যের ভিতরে। হ্যাঁ, প্রাইভেটের দামে, এক্স করোলার দামে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ ইনশাআল্লাহ
এক্স করোলা তোমার প্রাডো, ওকে, এক্স করোলা তোমার প্রাডো পাবেন
পনেরো লাখ টাকার ভিতরে থাকবে ইনশাআল্লাহ। T V, back camera everything complete করা আছে, ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ থাকবে, এসি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোভাবে কাজ করবে। আপনারা আসেন, আসলে গাড়িগুলো দেখলে বুঝতে পারবেন কতটা ভালো কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ। আমরা একটু দেখাই দিলাম ভালো করে, সাউন্ড সিস্টেম সবকিছু
গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম থাকবে না, সিসি হচ্ছে সাতাইশশো সাতাইশশো সিসি।
সাতাশ।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করবো। হ্যাঁ জি, আসেন, গাড়িগুলো দেখেন, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
চোদ্দ লক্ষ আশি।
টেস্ট ড্রাইভ করার সুব্যবস্থা রয়েছে। এছাড়া যদি নিজে না বুঝেন, প্রত্যেকটা গাড়ি আপনারা এক্সপার্টদেরকে দিয়ে দেখাইতে পারবেন এবং খুব খুব সহজে টেস্ট ড্রাইভ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে বাউন্ন টাকা ট্যাক্স।
চোদ্দ লক্ষ আশি, বাহান্ন টাকার টোকেনের গাড়ি, নাইনটিন নাইনটি নাইনের মডেল আর দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এর মডেল নাম্বার বলে দিন। আচ্ছা, নাইনটি নাইনের মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
জি, সিসি সাতাইশশো, ডিজেল ডিজেল গাড়ি থাকবে। হ্যাঁ, পিওর তেলের গাড়ি।
এটা পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে না ভাইয়া?
জি জি, পেপারসপত্র আপডেটেড থাকবে, কোনো ধরনের প্রবলেম না। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই সকলের উদ্দেশ্যে। এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে আমাদের শোরুমের অবস্থান। The one রেস্টুরেন্টের অপোজিটে বিডি, কার ভিলেজ বিডি দিয়ে গুগল ম্যাপে সার্চ করলে আমাদের লোকেশন খুব সহজে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে কোনো প্রবলেম হলে বা যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারেন।
আচ্ছা, এরপর আমরা আরেকটা বাউন্ন টাকা
এরপরে আমরা দেখাবো হচ্ছে আরেকটা বাহান্ন টাকা টোকেনের গাড়ি, যেটা হচ্ছে নিশান সানি, হোয়াইট কালারে আছে গাড়িটা, তেরোশো সিসির গাড়ি, এটা ম্যানুয়াল গিয়ারে থাকবে, দুই হাজার সালের মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন। হ্যাঁ, পেপারসপত্র আপডেটেড থাকবে, ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে।
সিএনজি করা আছে ভাই,
জি, সিএনজি করা আছে এবং এই গাড়িটা ম্যানুয়াল গিয়ারে থাকবে। কেউ চাইলে ড্রাইভিং এর জন্য নিতে পারেন, ড্রাইভিং স্কুলের জন্য নিতে পারেন। খুব সুন্দর একটা গাড়ি হবে এবং পার্সোনাল ইউজের জন্য গাড়িটা খুব সুন্দর বা ভালো হবে। হ্যাঁ জি, যেহেতু ট্যাক্স টোকেন মাত্র বাহান্ন টাকা, যার যার পছন্দ অল্প টাকার ভিতরে একটা গাড়ি নিতে চাচ্ছেন, যার ট্যাক্স টোকেন হবে মাত্র বাহান্ন টাকা, তারা এই গাড়িটা দেখতে পারেন।
ম্যানুয়াল গিয়ার। আচ্ছা আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। হ্যাঁ,
নিশান সানি, ঢাকা মেট্রো খ এগারো সিরিয়ালের গাড়ি, সিসি থাকবে তেরোশো, গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স এভরিথিং খুব ভালো কন্ডিশনে আছে। এই যে প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হেড। হ্যাঁ,
আচ্ছা, এটা সিসি কে তেরোশো ভাইয়া?
এই গাড়িটা আমাদের জি সিসি তেরোশো, অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিনই আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ চার লক্ষ আশি হাজার টাকা, এটা আমরা আজকে দিয়ে দেবো চার লক্ষ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, বছরে অনলি ট্যাক্স হচ্ছে বাউন্ন টাকা।
জি জি, বাউন্ন টাকা।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
এক্সিও দেখাই, হোয়াইট কালার ভিতরে খুব চমৎকার একটা এক্সিও, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এক্সিও। হ্যাঁ,
যারা উবার পাঠাও বা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা থাকবে। গাড়িটা এলপিজিতে কনভার্সন করা, সিভিটি গিয়ার থাকবে, T V back camera everything complete আছে। এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে, প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে।
আচ্ছা, T V back camera all over okay আছে না ভাইয়া?
জি, এইটি লিটার এই সিক্সটি লিটার এলপিজিতে কনভার্সন করা। হ্যাঁ, কেউ যদি চান তাহলে সিএনজিতে কনভার্সন করে দেওয়া যাবে, সেটা আলাপ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির হচ্ছে এক্সপায়ার চাকা থাকবে যথেষ্ট ভালো কন্ডিশনে।
মাশাআল্লাহ।
ওকে, সিসি হচ্ছে পনেরোশো। হ্যাঁ,
জি জি সুপার ডুপার গাড়ি থাকবে। হ্যাঁ, এই গাড়িটা কাগজপত্র আপডেটেড থাকবে এবং ফার্স্ট পার্টি গাড়ি সহজে মালিকানা করতে পারবেন।
যারা আমাদের সাথে আছেন লাইভে ধন্যবাদ জানাচ্ছি, সবাই লাইভটা শেয়ার করে দেবেন।
আমাদের আস্কিং প্রাইস ছিল তেরো লক্ষ নব্বই হাজার টাকা, আজকে দিয়ে দিব তেরো লক্ষ চল্লিশ হাজার টাকায়।
তেরো লক্ষ চল্লিশ।
জি
আচ্ছা, তেরো লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছেন দুই হাজার নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন এক্সিও।
জি
নেক্সটে আমাদের থাকছে কি ভাইয়া?
বক্স ওয়াগন মাত্র বিশ লাখ টাকায় দিয়ে দিব আজকে।
কি ভাই, কিভাবে কি
বক্স ওয়াগন মাত্র বিশ লাখ টাকায় দিয়ে দিব, ঈদের জন্য স্পেশাল ছাড়, এটা একদম ফিক্সড প্রাইস থাকবে, এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না।
বক্স ওয়াগন পাঁচ হাজার সিসি
বক্স ওয়াগন পাঁচ হাত সিসি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন,
অনলি বিশ লক্ষ টাকা,
অনলি বিশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকা থেকে এক টাকা কম হবে না ইনশাল্লাহ।
মোটামুটি অর্ধ কোটি টাকার গাড়ি বিশ লাখ টাকা দিয়ে দিতেছি।
Hundred percent hundred percent work time দিবেন একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, ফার্স্ট পার্টি গাড়ি, কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা
গাড়ি আসবেন, পুঙ্খানুপুঙ্খানু দেখবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ি থাকবে, পুঙ্খানুপুঙ্খ দেখবেন প্রত্যেকটা জিনিস, এই যে গিয়ে হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাস, চাকাগুলো দেখেন অরিজিনাল রিং, এই যে বক্স ওয়াগন।
আচ্ছা আচ্ছা, এবং এটাতে কি থ্রি সিক্সটি ক্যামেরা আছে?
জি জি three sixty degree camera view থাকবে। এই যে হচ্ছে আপনার
আচ্ছা, পঁচিশ স্টার সানরুফ থাকবে না, এবং সামনে দুইটা সিটই পাওয়ার, দুইটা সিট থাকবে পাওয়ার। লাক্সারিয়াস একটা লাক্সারিয়াস একটা গাড়ি আপনার মাত্র পেয়ে যাচ্ছেন কত আজকে? ওভার প্রাইস দিয়ে দিলেন নাকি ভাই?
মাত্র বিশ লাখ টাকা।
অনলি বিশ লক্ষ টাকা।
জি
আচ্ছা, অসাধারণ, সত্যি অসাধারণ ভাইয়া। লাইভটা সবাই শেয়ার করে দেন। আজকে আমরা বাউন্ন টাকা ট্যাক্সের গাড়ি অলরেডি দুইটা দেখাই ফেলছি, যদি বলেন আমরা আবার দেখাবো, এবং দুইটা প্রাডো থাকবে, সাথে থাকেন পাশে থাকেন। এবং এক্স করোলা দিব নয় লক্ষ টাকার আশেপাশে প্রাইজে, নয় লক্ষ টাকার আশেপাশে প্রাইজে আপনারা পেয়ে যাবেন এক্স করোলা এসএসটা।
ভাই,
আচ্ছা, এরপর আমাদের যে গাড়িটা দেখাচ্ছিলাম রাজকীয় একটা গাড়ি, এটা সিসি হচ্ছে one point four turbo engine না ভাইয়া?
এটা চোদ্দোশো সিসি থাকবে engine, turbo engine, one point four litre turbo engine থাকবে। হ্যাঁ, টি টিএসআই ইঞ্জিন, খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন। হ্যাঁ, যেহেতু এই গাড়িটা মাত্র চোদ্দ লক্ষ টাকা, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন, প্রাইস থাকবে মাত্র বিশ লাখ, ফিক্সড প্রাইস, এক টাকা কম হবে না।
আচ্ছা, বিশের বিশ লক্ষ বিশ লক্ষ টাকা। আচ্ছা, বিশ লক্ষ টাকা, অনলি বিশ লক্ষ টাকা।
হ্যাঁ, টয়োটা প্রিয়াস, টয়োটা প্রিয়াস,
হ্যাঁ, লাইভটা সবাই শেয়ার করবেন। আমরা কার ভিলেজ কার ভিলেজ বিডি আছি, এটা হচ্ছে সাদ্দাম মার্কেট এবং নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মাঝামাঝি। আর এই পাশে হচ্ছে the one রেস্টুরেন্টের ঠিক বিপরীতে হচ্ছে কার ভিলেজ বিডি। লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া নেক্সট আমাদের কি থাকছে?
Toyota Prius,
তো একটা পিয়াস।
জি দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, টয়োটা প্রিয়াস জি এডিশনের, এটা সিসি থাকবে আঠারোশো, হাইব্রিড প্যাকেজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে। হ্যাঁ, অরিজিনাল সিট কাভারগুলো থাকবে একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
এটা নাকি মাইলেজের রাজা ভাইয়া, মাইলেজের রাজা,
জি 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 খুবই খুবই চরম একটা গাড়ি হবে, খুবই চরম।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এসি থেকে শুরু করে এভরিথিং খুবই ফ্যান্টাস্টিক থাকবে। লেদারগুলো একদম অরিজিনাল লেদার সিটগুলো পাবেন আপনারা।
চোদ্দোর মডেল ভাইয়া,
জি, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, টয়োটা প্রিয়াস
জি, সিসি আঠারোশো, কাগজপত্র আপডেটেড আছে, গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে, কোনো কিছু চেঞ্জ নাই, এভরিথিং অরিজিনাল অবস্থাতে আছে, র অবস্থাতে আছে, কোথাও কোনো প্রবলেম পাবেন না। হ্যাঁ
মাশাআল্লাহ। এবং এটা মাল্টি ফাংশনাল পুশ, ঠিক আছে
জি জি, পুশে স্টার্ট থাকবে। আর তারপর হচ্ছে এসি পারফরমেন্স যথেষ্ট ভালো,
মাশাআল্লাহ। এবং এটাতে ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ ভালো থাকবে না ভাইয়া?
ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো থাকবে, আপনারা চাইলে গাড়িগুলো টেস্ট করে নিতে পারবেন আপনি। হ্যাঁ, এবং যথেষ্ট ভালো একটা লাগেজ স্পেস পাবেন,
লাইভ কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন
যথেষ্ট ভালো একটা লাগেজ স্পেস পাবেন এবং এই গাড়িটাতে বিন্দু পরিমাণ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আপনারা পাবেন না ইনশাল্লাহ।
চোদ্দোর মডেল, আর রেজিস্ট্রেশন কত বলেন ভাইয়া?
দুই হাজার উনিশে সিসি আঠারোশো।
উনিশের রেজিস্ট্রেশন, আঠারোশো। আচ্ছা, প্রাইস
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আঠারো লক্ষ তিরিশ
জি, অল্প টাকার ভিতরে একটা অ্যাসেসটা দেখাই, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। যারা অল্প টাকার ভিতরে একটা রেন্ট এ কারে চালানোর জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা সব থেকে ভালো হবে। সিসি তেরোশো, ইন্টেরিয়রটা দেখেন যথেষ্ট ভালো থাকবে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না,
মাশাআল্লাহ, অসাধারণ।
একদম
ওয়ালাইকুম আসসালাম, আমাদের সাথে সামাদ ভাই আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আরিয়ান ভাই আমাদের সাথে আছেন, কিরণ ভাই আমাদের সাথে আছেন, রোহা আক্তার আছেন আমাদের সাথে, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন, আর আমাদের পেজে নতুন হলো অবশ্যই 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 ফলো দিয়ে রাখবেন। ভাই এটা সিএনজি করা আছে না?
এলপিজি করা, এটা আশি এই আশি লিটার এলপিজি করা।
এলপিজি করা আছে?
জি, এলপিজি করা।
এলপিজি করা আছে, ঠিক আছে। প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ সত্তর হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস করে দেবো দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, দশ লক্ষ পঞ্চাশ। এরপর আমাদের থাকবে
আরেকটা প্রাডো দেখাই, দুই হাজার সালের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
এটা সাতাশশো সিসি ইঞ্জিন থাকবে, আশি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
আচ্ছা, সিলেটের ভাই thank you very much, লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ, সানরুফ সহ। ভাই এটা কি সেভেন সিটের অপশন আছে?
জি জি, সেভেন সিটের অপশন রয়েছে এবং এই গাড়িটা সানরুফ রয়েছে, সিএনজিতে কনভার্সন করা আছে।
হুম, মাশাআল্লাহ।
আসেন একটু দেখাই দিই।
আমি আসি একটু এইবার সাইশনে। হ্যাঁ এইবার দেন।
হ্যাঁ অবশ্যই, এই যে সরি এলপিজিতে কনভার্সন করা।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ জি, আশি লিটার এলপিজিতে কনভার্সন করা।
এলপিজি তো কনভার্সন করা আছে, সেভেন সিট দুই হাজার তিনের মডেল,
জি, দুই হাজার সালের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
এলপিজি তো কনভার্সন করা
জি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আশি লিটার এলপিজিতে কনভার্সন করা। গাড়ি প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, একদম খুবই সুন্দর একটা গাড়ি।
মাশাআল্লাহ।
গাড়িটার কোথাও কোনো প্রবলেম পাবেন না ইনশাআল্লাহ, প্রত্যেকটা জিনিস যথেষ্ট ভালো থাকবে। এই গাড়িটা কাগজপত্র আপডেটেড পাবেন, প্রাইসটা থাকবে খুবই সাধ্যের ভিতরে একুশ লক্ষ তিরিশ হাজার টাকা। আসলে আমরা ইনশাআল্লাহ সম্মান করব।
Okay, thank you very much. এরপর আমার বাউন্ন টাকা টেক্সের একটা প্রাডো দেখিয়েছিলাম, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। তারপর আমাদের থাকছে র্যাভ ফোর,
অল্প টাকার ভিতরে একটা র্যাভ ফোর দেখাবো, দশ লক্ষ টাকার ভিতরে একটা গাড়ি দেখাবো। যারা এসইউভি চাচ্ছেন অল্প টাকার ভিতরে, হ্যাঁ, তাদের জন্য এই গাড়িটা বেস্ট চয়েস হবে।
দশ লক্ষ টাকা।
টয়োটা র্যাভ ফোর, দুই হাজার সালের মডেল, দুই হাজার পাঁচের registration, hundred percent work and driven একটা গাড়ি থাকবে, যার ইন্টেরিয়র থেকে শুরু করে এভরিথিং যথেষ্ট ভালো, সানরুফও পেয়ে যাবেন গাড়িটাতে, মানে সোনাই সোহাগা, এমন কিছু নাই এই গাড়িটাতে।
আচ্ছা
হ্যাঁ, এই যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াকটেন দিবেন, তেলের মাইলেজ থাকবে যথেষ্ট ভালো, খুবই ভালো, এবং এই গাড়িটা খুবই সাধ্যের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ওকে র্যাভ ফোর
অ্যাসেসটার থেকে এই গাড়িটার দাম কমে দিয়ে দিব।
মানে এক্স করোলা এসএস তার চেয়েও এই র্যাভ ফোরের প্রাইস কম থাকবে আজকে নাকি?
জি,
আচ্ছা,
এটা আজকে আমরা একটু বলে দিই, দুই হাজার সালের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো, আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ ষাট হাজার টাকা। এটা আজকে আমরা একটা ডিসকাউন্ট করে দিব দশ লক্ষ বিশ হাজার টাকা।
দশ লাখ বিশ,
দশ লক্ষ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা সংগ্রহ করতে পারবেন।
মানে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছেন মনে হচ্ছে আজকে।
জি, যেহেতু ঈদের সামনে রোজা চলতেছে, সামনে ঈদ, সেহেতু বেশ কিছু গাড়িতে ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ।
দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ
দশ লক্ষ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
অনলি দশ লক্ষ বিশ হাজার টাকা,
ওয়াইন কালারে আছে গাড়িটা, ফ্যামিলির এমন কোনো ব্যক্তি নেই যার পছন্দ হবে না গাড়িটা।
এবং ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট পাবেন।
পেপারসপত্র সম্পূর্ণরূপে আপডেটেড থাকবে এবং ফার্স্ট পার্টি গাড়ি সহজে মালিকানা করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা একটু পিছন দিকে যাই। নোহা
টু টাকা ইনকামে গাড়ি দেখে কেআর ফর্টি টু যারা চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা থাকবে দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। গাড়িটাতে এক লক্ষ টাকার উপরে আজকে ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ জি, নয় রেজিস্ট্রেশন, যথেষ্ট ভালো একটা ইন্টেরিয়র থাকবে, টিভি ক্যামেরা কমপ্লিট রয়েছে, অরিজিনাল সিট কভারগুলো থাকবে,
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, এসি পেপার সব কমপ্লিট না ভাই?
এসি থেকে শুরু করে এভরিথিং যথেষ্ট ভালো থাকবে, অরিজিনাল নিচা ফ্লোর থাকবে গাড়ি, হাই রুফ, খুবই ফ্যান্টাস্টিক একটা গাড়ি হবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল একবার হ্যাঁ, মাশাআল্লাহ।
এবং এই গাড়িটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা, একশো সত্তর লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এটা এসির পারফরম্যান্স তো ভালো আশা করা যায়।
এসি যেহেতু সিসি আঠারোশো, এসি দুর্দান্ত থাকবে। হ্যাঁ, গাড়িটা মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি আঠারোশো। এই গাড়িটা আমরা আজকে আমাদের পূর্বে প্রাইসটা একটু দেখাই দেন, নয় লক্ষ তিরিশ হাজার টাকা ছিল, এই গাড়িটা আজকে দিয়ে দেবো আট লক্ষ দশ হাজার টাকা।
আট লক্ষ দশ।
জি
আচ্ছা, মানে এই সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস ছিল আজকের লাইভে। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর লাইভটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর যারা ঈদের আগে অফার প্রাইসে গাড়ি নিতে চান দ্রুত আসতে হবে।
ভাই, আরেকটা স্পেশাল ধামাকা প্রাইস, এই এই গাড়িটাতে দশ লক্ষ পঞ্চাশ দিয়েছিলাম, এটা আমরা আজকে করে দিব দশ লক্ষ বিশ হাজার টাকা লাস্ট, দশ লক্ষ বিশ।
আর আমরা আজকে বাউন্ন টাকা ট্যাক্সের গাড়ি দেখিয়েছি দুইটা। আচ্ছা, এক্স করোলা অ্যাসেসটা, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের registration, paper complete, A C complete, দাম ছিল দশ লাখ পঞ্চাশ। সো আজকের লাইভে
এটা পূর্বে প্রাইস ছিল দশ লক্ষ সত্তর, ডিসকাউন্ট দিয়েছিলাম দশ লক্ষ পঞ্চাশ, আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে দশ লক্ষ বিশ হাজার টাকা মাত্র সাত দিনের জন্য।
অনলি সেভেন ডেজ।
জি, যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি।
সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি অবস্থানে আছে। গুগল ম্যাপে কার ভিলেজ বিডিতে সার্চ করলে সহজে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে ছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই লাইভটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার প্রচুর পরিমাণে দিবেন। আল্লাহ হাফেজ।